সবাইকে জানাই আনন্দিত জয়গুরু।
পরম দয়াল ঠাকুর আমার, পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা, পরম পূজ্যপাদ ও শ্রী শ্রী বরদা, পরম পূজ্যপাদ ও আচার্যদেব শ্রী শ্রী দাদার রাতুলরাঙা চরণে কোটি কোটি প্রণাম জানাই। প্রণাম জানাই ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম জানাই। সবার প্রথমেই বলি, এই ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো পুরোটাই ধর্মীয় বিষয়ের উপর নির্ভর করেই। আজকে আমরা যারা, যিনি দিন দুনিয়ার মালিক, যিনি সৃষ্টিকর্তা, কলির শেষে কল্কি অবতারে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র চক্রবর্তী রূপে এই ধরাধামে আবির্ভূত হয়েছেন, আমরা যারা যারা তার চরণাশ্রিত, আজকে ঠাকুরকে ধরেই প্রতি প্রত্যেকের জীবনে একটা বাস্তব উপলব্ধি, প্রত্যেকের জীবনে একটা বাস্তব উপলব্ধি আছে ঠাকুরকে নিয়ে চলার মধ্যে দিয়ে। আর সেই উপলব্ধিগুলোই এই চ্যানেলে ভিডিওগুলোর মধ্যে সেগুলো তুলে ধরা হয়। আপনারা যেভাবে এই চ্যানেলটিকে ভালোবেসে আপনারা সহযোগিতা করছেন, তার জন্য পরমপিতার রাতুলরাঙা চরণে আপনাদের সকলের মঙ্গল প্রার্থনা জানাই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন এবং এইভাবেই এই চ্যানেলটিকে সকলের মধ্যে শেয়ার করে দেবেন, সকলকে দেখার সুযোগ করে দেবেন। এটাই আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ রইল। আজকে যে বিষয়টির উপরে আলোচনা করার চেষ্টা করব সেটি হচ্ছে স্বামীর ইষ্টভৃতি তার বউ মানে অর্ধাঙ্গিনী তিনি কি করতে পারবেন? ম্যাক্সিমাম এখন তো ডিপি ওয়ার্ক চলছে, ম্যাক্সিমাম জায়গায় এই জিনিসটা দেখা যায় যে স্বামী খুব কর্মব্যস্ত মানুষ, তো মানে মূল কথাটা হচ্ছে স্বামী একটু নাস্তিক গোছের হয়, বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গেছে, কিন্তু বউ স্বামীর ইষ্টভৃতিটা করে দেয় এবং মাসে মাসে পাঠায়। তা সেই ক্ষেত্রে সেটা কি করা যায়? এর এই বিষয়ের উপরে আলোচনা করার চেষ্টা করব। দেখুন, আজকে আমরা যারা ঠাকুরকে ধরেছি, কোটি জীবনের সাধন ভজন না থাকলে পুরুষোত্তমকে পাওয়া যায় না। এটা ধর্মীয় গ্রন্থেই আছে, এটা কারোর মন গড়া কথা না। তাহলে কোটি জীবনের সাধন ভজন ছিল বলেই আজকে পুরুষোত্তমকে আমরা পেয়েছি গুরুরূপে, আমরা তার চরণাশ্রিত হতে পেরেছি। যারা যারা হতে পেরেছে তাদের কিন্তু কোটি জীবনের সাধন ভজনটা ছিল বলেই পেয়ে সম্ভব হয়েছে। আবার যাদের হয়নি তাদের কোটি জীবনের সাধন ভজন নাই। এটা ধর্মীয় গ্রন্থের মধ্যেই আছে, কারোর মন গড়া কথা না।
তাহলে ঠাকুর তিনি আমাদের মধ্যে অসংখ্য অগণিত বাণী দিয়ে গেছেন এবং তিনি সবটাই আমাদের বলে গেছেন। তাহলে আমরা কিন্তু মন গড়া কোনো কিছু করতে পারবো না। আমার মনের গোড়ায় এটা মনে হলো আমি সেই মতন করলাম, তা কিন্তু হবে না। কেননা তিনি কিন্তু একটা আমাদের মধ্যে নিয়ম বেঁধে দিয়ে গেছে এবং সেই নিয়মটা যিনি আচরণ করে দেখাচ্ছেন তিনি আমাদের মাথার উপরে আচার্য পরম্পরাও রেখে গেছেন, আর সেটা দশ হাজার বছর ধরেই চলবে। তাহলে এই যে ইষ্টভৃতি, আজকে ইষ্টভৃতি, আজকে আমরা যারা যারা দীক্ষা নিয়েছি, দীক্ষা নেওয়ার পরে আমরা যে ইষ্টভৃতি করি, ইষ্টভৃতি কিসের জন্য করি, কেন ইষ্টভৃতি করি, এটা আমরা সকলেই জানি। যে ইষ্টভৃতি করি সবার প্রথম হচ্ছে নিজের মঙ্গলের জন্য। আমি নিজে যদি ভালোতে না থাকি, আমি যদি মঙ্গলে না থাকি, আমি অপরকে ভালো রাখতে পারবো না, অপরকে মঙ্গলে রাখতে পারবো না। আজকে পরিবারে দেখবেন, পরিবারের মধ্যে যিনি গার্জিয়ান, যিনি সংসারটাকে চালায়, তিনি যদি অসুস্থ হয়ে পড়ে, তিনি যদি রোগ শোকে আক্রান্ত হয়ে যদি বিছানাশয্যায় হয়ে পড়ে, তাহলে সংসার চালাবে কে? তাহলে নিজেকে সবার প্রথম সুস্থ রাখতে হবে, নিজেকে ভালো রাখতে হবে। তাহলে ইষ্টভৃতি করি আমার নিজের মঙ্গলের জন্য, আমি নিজেকে যেন ভালো রাখতে পারি, সুস্থ রাখতে পারি, তার জন্যই কিন্তু ইষ্টভৃতি করা। আর এই যে দীক্ষা নেওয়ার পরে বেশিরভাগ সংসারেই স্বামী একটু নাস্তিক গোছেরই হয়, হয়তো বউ জোর জবরদস্তি করলো বলে নিয়ে ফেললো দীক্ষা, যেটা হয় আবেগে নিয়ে ফেলেছে। এবার সে তো অতটা বিশ্বাসী নয় বা বিশ্বাসী নয় সে, এ কি রেগুলার পয়সা দিয়ে ইষ্টভৃতি করবো, কিন্তু বউয়ের ঘ্যান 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 চলতে থাকে, ঠিক আছে তুমি করো, তুমি পাঠাও, কিন্তু বউ স্বামীরটা করে দিচ্ছে ইষ্টভৃতি। তাতে কি হয়? তাতে হচ্ছে নিট ফল কিন্তু আমার জিরো। আমার স্বামীকে ভালো করে বোঝাতে হবে, প্রয়োজনে স্বামীর পাশে থেকে পয়সা, ঘুম থেকে ওঠার পরে স্বামীর হাতে পয়সা দিয়ে বলতে হবে, তুমি নিজে এক মিনিটও তো সময় লাগে না ইষ্টভৃতির মন্ত্র পাঠ করতে, যে তুমি এই মন্ত্রটা নিজে উচ্চারণ করে একবার পাঠ করো, কারণ ইষ্টভৃতি মন্ত্র তিনবার পাঠ করে না। এ বিষয়ে একটা প্রসঙ্গ চলে আসে, যেহেতু এটা সোশ্যাল মিডিয়া, সোশ্যাল মিডিয়ার মধ্যে বলতে আমার কোনো অসুবিধা নেই, যে আগে একটা এরকম একটা রেওয়াজ ছিল যে ইষ্টভৃতি তিনবার করে মন্ত্র জপ করতে হয়, যেটা আমরা ইষ্টভৃতির মন্ত্রটা পাঠ করি।
এবার যদি বলেন যে আমিও একদম ছোটোবেলায়, আমার তো দীক্ষা হয় দশ বছর এগারো পূর্ণ হয়নি সে সময় আমার দীক্ষা হয়ে যায়। তা তিনবার ওই ঋত্বিক দাদা বলে দিয়েছিল, তিনবার করে হতো ইষ্টভীতি। বর্তমানে বেশ কিছু বছর আগে অনবরত একটা বিশেষ কারণেই দেওঘরে আমার যাতায়াত হতো মাসে চার পাঁচবার করে। তো সে সময়ে আমি জিনিসটা জানতে পেরেছিলাম যে আমাদের মূল লক্ষ্য হচ্ছে কি, ঠাকুর এবং আচার্য পরম্পরা। আচার্য পরম্পরা, আচার্যদেব তিনি কয়বার ইষ্টভীতির মন্ত্র পাঠ করেন? আমি সোশ্যাল মিডিয়ার মধ্যে বলছি, তিনি একবার পাঠ পাঠ করেন। পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা একবার পাঠ করতেন। বর্তমান আচার্যদেব পূজনীয় অবিনবাবু একবার ইষ্টভীতির মন্ত্র পাঠ করেন। তাহলে আমি কেন তিনবার করব? তাহলে ইষ্টভীতির মন্ত্রটা একবার জপ মানে উচ্চারণ করতে এক মিনিটও সময় লাগে না। তাহলে সবার প্রথম বউকে যেটা বলে আর কি, স্বামীকে ভালো করে বুঝিয়ে স্বামীর সাথে সঙ্গ দিয়ে স্বামীকে নিজে হাতে করানোর চেষ্টা করবেন, এতে স্বামীর মঙ্গল। আর আপনি যেটা করছেন তাতে কিন্তু স্বামীর মঙ্গলটা হচ্ছে না। ওই যে প্রথমেই বলেছি, দীক্ষা নিয়েছি কিন্তু নিজের দীক্ষা নিয়ে ইষ্টভীতি করি নিজের মঙ্গলের জন্য। ঠাকুর কিন্তু কোনো ফাঁকিবাজি জায়গা না যে আমি একটু ফাঁকি ঝুঁকি দিয়ে চলে গেলাম, ঠাকুরের দয়া কৃপা এগুলো আমি পেয়ে যাব, তা কিন্তু না। আমাকে নিজেকে করেই পেতে হবে। তাহলে মূল বিষয়টা হচ্ছে আমাকে বোঝাতে হবে, আমার স্বামীকে তিনি ইষ্টভীতির মানেটা বোঝাতে হবে এবং তার সাথে সাথে তার পাশে থেকে যে তুমি করো না গো, এক মিনিট সময় লাগে, তুমি নিজে হাতে ইষ্টভীতিটা করো। ওই প্রথম প্রথম সে না করুক, মেজাজ দিক, যাই করুক না কেন, তিন দিন চার দিন পরে, কেননা ম্যাক্সিমাম বেটা ছেলেরাই ঘরের বউয়ের কাছে একটু, আপনি আপনারা বুঝতেই পারছেন সোশ্যাল মিডিয়ার মধ্যে আমি কি বলতে চাইছি, তা বউয়ের কথাটা শোনে। তাহলে পুরোটাই নির্ভর করছে নিজের বউয়ের উপরে। যে বউ যদি ঢিলা দিয়ে দেয়, হ্যাঁ ঠিক আছে, আমি তো স্বামীর ইষ্টভীতি করছি, হ্যাঁ আমি তিরিশ দিনের দিন পাঠিয়ে দিচ্ছি, দেখুন তাতে নিটফল জিরো, কিচ্ছু হবে না। আপনি স্বামীকে বাস্তব জিনিসটা করে দেখেন না, স্বামীকে খেতে দেবেন না, না খেয়ে রেখে দেবেন, স্বামীর ভাগের খাবারটা নিজে খাবেন, তাতে স্বামীর কি কোনো লাভ হবে? হৃষ্টপুষ্ট থাকবে স্বামী, নাকি অসুস্থ হয়ে পড়বে? স্বামী নিশ্চয়ই ভালো থাকবে না, মঙ্গলে থাকবে না। তাহলে ইষ্টভীতিটাও আমার সেরকম, আমার স্বামীকে আমার বোঝাতে হবে এবং বুঝিয়ে তাকে বলতে হবে কিচ্ছু না, তুমি ইষ্টভীতিটা নিজে হাতে করো, আর তার যে দেওয়া বীজ নাম, যেটা আঠেরো চক্রের নাম, তুমি চলা ফেরায় যেখানে যেই পরিস্থিতির মধ্যে থাকো না কেন, তোমার যখনই মনে হবে তুমি একটু মনে মনে স্মরণ মন্ত্রটা জপ করো। এই জিনিসটা তার স্বামীকে, বউকেই কিন্তু বলে দিতে হবে। আর স্বামীর ইষ্টভৃতি বউ করে যদি পাঠায়, তিরিশ দিনের দিন পাঠাচ্ছে, তাতে কিন্তু সেটা ঠাকুর বা আচার্যদেব সে কথা বলেননি। এক হয় সন্তান যখন মাতৃগর্ভে থাকে তখন মায়েরা করে, সন্তানের মঙ্গলের জন্য মা করে ইষ্টভৃতি। সন্তান ভূমিষ্ঠ হলো, সন্তানের নামে ইষ্টভৃতি করছে। এবং যখন যতক্ষণ পর্যন্ত সন্তানের দীক্ষার বয়সটা না হচ্ছে, যখনই সন্তান দীক্ষা হয়ে গেল তখন থেকে কিন্তু সন্তান নিজে হাতে ইষ্টভৃতি, নিজে হাতেই তাকে ইষ্টভৃতি করতে হয়। সেক্ষেত্রে কিন্তু মা করে দিলে হয় না, সে বাকি সব কাজ করছে, খাচ্ছে, ঘুমাচ্ছে, চলছে ফিরছে, সব করছে, কিন্তু ইষ্টভৃতিটা নিজে হাতে করছে না, বাড়ির মা করে দিচ্ছে আর স্বামী ভাবছে আমার বউ করে দিচ্ছে। দেখুন, তাতে কিচ্ছু হবে না, একদম পুরোটাই বেকার। আমার ভালো, আমার মঙ্গল তা কিন্তু হবে না, আমি সেটা কিন্তু বুঝতে পারবো না, আমার জীবনে উপলব্ধির মধ্যে আসবে না ঠাকুরের দয়াটা। আর সেটা পেতে গেলে আমাকে নিজে হাতেই করতে হবে। বাড়ির বউরা, যেসব স্বামীরা ইষ্টভৃতি করে না, তাদেরকে ভালো করে বোঝাতে হবে এবং তাদের পাশে থেকে তাদেরকে ইষ্টভৃতি অভ্যাসটা করাতে হবে। কতক্ষণ সময় লাগে? বেশিক্ষণ তো সময় লাগে না। সকালবেলা ঘুম থেকে উঠে আমি ঠাকুর প্রণাম করলাম, তারপরে শতনজ্ঞটা পাঠ করলাম, ইষ্টভৃতির মন্ত্রটা পড়লাম। হিসাব করে দেখুন না, চব্বিশ ঘন্টার মধ্যে আমি কয়টুক সময় ঘুম থেকে উঠে ঠাকুরকে দিচ্ছি। তিনি তো আমাদের মধ্যে কিছু চাননি, তিনি কিছুই বলেননি যে আমাকে ঘন্টার পর ঘন্টা একদম দীর্ঘ সময় ধরে ঠাকুরের সামনে ঠাকুর ঘরে বসে থাকতে হবে, তা কিন্তু তিনি বলেননি। এই বাস্তব জগতে যা কিছু পেতে হবে সেটা কর্ম করেই পেতে হবে। যিনি বর্তমান আচার্যদেব, তিনি কিন্তু বারবার এই প্রসঙ্গটা সকলের উদ্দেশ্যে তিনি কিন্তু এই প্রসঙ্গটা তিনি করে রেখে করেন, তিনি বলে রেখেছেন যে আমাকে করেই পেতে হবে। ঠাকুরের বাণী আছে, না করে যে পেতে চাই দুঃখ তার পিছে ধায়। ও ঘরে বসে বসে কিচ্ছু হবে না।
তাহলে যিনি দিন দুনিয়ার মালিক, যিনি সৃষ্টিকর্তা, আমরা যখন বিপদে পড়ি না, এই দেখবেন যেসব বাড়ির স্বামীরা ইষ্টভীতি করে না বা পরিবারের যে ইষ্টভীতি করে না, আর একজন তার বউ করে দিচ্ছে বা মা করে দিচ্ছে, যে ব্যক্তিটা ইষ্টভীতি করছে না, যখন একটা জব্বর বিপদে পড়বে না, তখন দেখবেন সবার প্রথমে ঈশ্বরকে স্মরণ করবে, হে ঠাকুর তুমি আমাকে দয়া করো, তুমি আমাকে বাঁচাও। তা তিনি যে আমায় দয়া করবে, তিনি যে আমায় বাঁচাবে, আমি কি কিছু করেছি ঠাকুরের জন্য? আর ঠাকুরের জন্য করার কারোর ক্ষমতাও নেই, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে কারোর ক্ষমতা নেই, তার জন্য কে কি করবে? যেটুক করি নিজের মঙ্গলের জন্য। আজকে যারা যারা দেখবেন মানুষের দুয়ারে গিয়ে যাজন করে, এই যে ডিপি ওয়ার্ক চলছে, দুয়ারে দুয়ারে মানুষ যাচ্ছে, কিসের জন্য? অবশ্যই তার মঙ্গলের জন্য যার দুয়ারে যাচ্ছে, কিন্তু সবার প্রথম হচ্ছে নিজের মঙ্গলের জন্য। আমি সেরকম পারি না, আমার দ্বারা কোনো কিছুই হয় না, কিন্তু চেষ্টা করি। কোনো বাড়িতে গিয়ে আমি কিন্তু সবার প্রথমেই বলি, দেখুন আপনি ভালোতে থাকবেন, আপনি খুব ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, তাতে আমার কি? আমার কি কিছু? আমার কিচ্ছু না। তাহলে এই যে আপনার বাড়িতে এসে ইষ্ট প্রসঙ্গ করছি, বা আপনি ইষ্টভীতি চালু করুন, বা আপনি দীক্ষা নেন, এই যে প্রসঙ্গগুলো করছি, তার সবার প্রথম কারণ হচ্ছে আমি আমার ভালো, আমি আমার মঙ্গলে নিজেকে নিজে রাখতে চাই বলেই এসছি। কারণ আমরা সকলেই, এটা অস্বীকার খেলে হবে না, দেখবেন ধর্মীয় গ্রন্থের নাম হচ্ছে গরুড় পুরাণে এটা লেখা আছে, আপনারা একটু দেখে নেবেন, যে আমরা কিন্তু মাতৃগর্ভে যখন ছিলাম তখন কিন্তু ঈশ্বরের কাছে সংকল্পবদ্ধ ছিলাম। মাতৃগর্ভে যেটা হচ্ছে পৃথিবীর মধ্যে সবথেকে একটা কি বলবো নরক যন্ত্রণা, মাতৃগর্ভে যখন আমরা ছিলাম, তা সে সময় মায়ের মল মূত্র কফ যা কিছু সেগুলো আমরা আস্বাদন করেছি। সে আমাদের পূর্ব পূর্ব জন্মের কথা কিন্তু সে সময় মনে ছিল। এটা ধর্মীয় গ্রন্থে লেখা আছে। আপনি যদি ভাবেন যে আমি পাগলের মতন বকছি, আমার কি মনে আছে? আমার মনে নেই, আমি জানিও না, আমি কেন, কেউ বলতে পারবে না। ধর্মীয় গ্রন্থে লেখা আছে, সেই প্রসঙ্গটাই তুলে ধরছি। তা সে সময় সেখান থেকে মুক্তি পাওয়ার জন্য সকলে যারা আমরা মাতৃগর্ভে ছিলাম তখন কিন্তু ঈশ্বরকে খুব স্মরণ করেছি। আর সে সময় যখন আমরা ঈশ্বরের দর্শন লাভ ঘটেছে আমাদের জীবনে, তখন আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করেছিলাম যেখান থেকে আমাদের মুক্তি দাও, এবং এই পৃথিবীতে এসে যতদিন বাঁচব তোমার নাম করব, তোমার গুণগান করব। তাহলে কিন্তু আমরা মাতৃগর্ভে সংকল্পবদ্ধ ছিলাম।
সেখান থেকে মুক্তি পাওয়ার জন্য কিন্তু ঈশ্বরের কাছে আমরা সংকল্প করেছিলাম। কিন্তু দেখুন, যখনই এই পৃথিবীতে ভূমিষ্ঠ হলাম, সবার প্রথম হচ্ছে মায়ের আদর, ভালোবাসা, মায়ের স্নেহ, তারপরে ধীরে ধীরে আত্মীয় স্বজন, বাবা, এ সকলের ভালোবাসা, সব কিছুর মধ্যে পড়ে মায়ার মধ্যে জড়াতে থাকলাম। আর মায়ার মধ্যে যত জড়াতে থাকলাম, ঈশ্বর তত মাইনাস হতে থাকলো। ঈশ্বরের কথা ভুলেই গেলাম, মনোজগতেই নেই আমাদের। তাহলে আমরা প্রতিজ্ঞাবদ্ধ ছিলাম। তাহলে সারাটা দিনের মধ্যে আমি কটুক সময় দিচ্ছি, আমি কয়টুক টাইম আমি তার কথা বলছি, তার কথা ভাবছি, তার বীজ নামটা জপ করছি, এটা নিজেকে নিজেই আমাকে প্রশ্ন করতে হবে, কাউকে কারোর জন্য না, আঙুল দেখিয়ে কাউকে দেখানোর জন্য না যে আপনি করছেন, ও করে, সে করে, তাতে আমার কি, সে করে বলে। পরিবারেই দেখবেন, আমাদের পরিবারে, আমি আমার কথাই বলি, আমার এই পরিবারে আমরা আছি তিনজনা। সবার প্রথম হচ্ছেন ঠাকুর, তারপরে আমার মা, আমি। তা আমার মা আমি একদম শিশুকাল থেকে দেখে আসছি, একদম শিশুকাল থেকে, যেদিন থেকে আমার স্মৃতির মধ্যে সব কথাগুলো আমার মনে আছে সেই সময় থেকেই দেখছি আমার মাকে রাত্রিবেলায় যাই কাজ করুক না কেন, ঠাকুরের যে প্রতিকৃতিটা আছে চক্রফটোর, সেটা সামনে রেখে আমার মাকে আমি দেখি অজোরে নাম ধ্যান করতে, আজও করে, আজকের ডেটেও বলছি কিন্তু আজও করে। আমার বাবা যখন অসুস্থ ছিল, বাবার পিছনে সব পরিষেবা দেওয়ার পরে মা কিন্তু নাম ধ্যান বন্ধ করেনি। সে তাতে যদি রাত হয়ে যায়, বাড়িতে আত্মীয় স্বজন আসলো বা যেই আসলো না কেন, সব দিকের তাল সামলে কিন্তু ওনার যত রাতই হোক উনি সেই জিনিসটা বন্ধ করেনি, আর এখনও কনস্ট্যান্টলি তার সেই জিনিসটা চলে যাচ্ছে। তা কথাটা হচ্ছে, আমার মা বলে যে এই যে আমি করছি তাতে তোর লাভ কি? আমাকে বলে তোর কি কোনো লাভ আছে? কেননা সন্তান যখন ধীরে ধীরে যখন বড় হয়ে যায়, একটা ম্যাচিওর যখন বয়স চলে আসে, দেখুন আমাদের সকলের তো একটা পেট আছে, তা আমাদের পেটে তো কিছু না কিছু দিতে হয়। হ্যাঁ, মাতৃগর্ভে যখন ছিলাম মা খেয়েছে, সেই খাবারটা আমার ভিতরে আমি যাই আমি খেয়েছি, সেটা একরকম বিষয়। যখনই মাতৃগর্ভ থেকে ভূমিষ্ঠ হলাম তখন কিন্তু আমাদের খাবারের জন্য নিজের একটা পেট তৈরি হয়ে গেছে, যে সেখানে আমাদের দিতে হবে সব কিছুই, শুধু খাবার বলে না, ভালো কর্ম করলে সেই ফলটাও আমি পাবো, খারাপ কর্ম করলে সে ফলও আমি পাবো। কথাটা এই কারণেই বলছি যে একজন করলে কিন্তু আর একজনের হবে না। আমার মা আমাকে বলে আমি করি তাতে তোর লাভ কি, আবার তুই যদি করিস তাতে আমার লাভ কি? যার যার কর্মফল তাকে তাকেই সেটা পালন করতে হবে, তাকেই করতে হবে। একজন আরেকজনেরটা করলে কিন্তু হবে না।
তাই আজকে পরিবারের মধ্যে যে ইষ্টভীতি করে না, সে যেই হোক, স্বামী হোক বা সন্তান হোক, তাকে সেই জায়গাটা বোঝাতে হবে, তাকে বলতে হবে। ইষ্টভীতি হচ্ছে আমাদের রক্ষা কবচ, যেটা সৃষ্টিকর্তা তিনি নিজে মুখে বলে গেছেন। আজকে সৃষ্টি থেকে যদি ধর্মীয় গ্রন্থাদি যদি একটু ঘেঁটে দেখেন, সেখানে দেখবেন যে আগেকার দিনের যে রাজরাজারা ছিল, তারা যখন বড় বড় যুদ্ধে যখন বেরোতো, সে বড় বড় যাগযজ্ঞ করে বেরোতো। কেন? সে যুদ্ধে যেন তারা জয়ী হয়, বা যে কোনো বড় বড় কাজ করার আগে তারা যজ্ঞ করতো বাড়িতে। তা সবটা মিলিয়ে তিনি আমাদের দিয়ে গেছেন ইষ্টভীতি। আজকে এই কঠিন বাস্তবের মধ্যে দেখবেন যে ইষ্টভীতিটা করে এবং তিরিশ দিনের দিন পাঠায়, সে যত যতই কঠিন পরিস্থিতি হোক না কেন দেখবেন সে ঠিক চলে যাচ্ছে। রোগ শোক জরা ব্যাধি তাদের পরিবারে খুব কম আছে। ঠাকুর বলে গেছেন তো, সৃষ্টিকর্তা বলেছেন, মিলিয়ে দেখবেন আপনারা, নিজে চোখে প্র্যাকটিক্যালি করবেন। আর যদি দেখেন একটা দীক্ষিত পরিবার বা স্বস্তিনী হোল্ডার, তাদের পরিবারে এগুলো আছে, তাহলে গিয়ে দেখবেন সেখানে গণ্ডগোল আছে, থাকতেই হবে, গণ্ডগোল আছে বলেই এই পরিস্থিতি। যাই হোক, এই বিষয়টার উপরে আলোচনা করার চেষ্টা করলাম। তাহলে ইষ্টভীতি বিষয়টা, যে পরিবারের আর একজনের ইষ্টভীতি আর একজন করে দিলে নিটফল জিরো, কিচ্ছু হবে না। সে তো বাকি সব কাজটা করছে, সব করছে, শুধু ইষ্টভীতিটাই করছে না। মাসে মাসে পকেট থেকে পয়সা দিয়ে দিচ্ছে, হ্যাঁ তুমি পাঠিয়ে দাও, কিচ্ছু হবে না তাতে। তার সাথে সাথে এটাও মনে রাখবেন যে বাড়িতে এসে যদি কেউ ইষ্টভীতি নেয়, তাকে কিন্তু ইষ্টভীতি দেবেন না। সে আমার যত পেয়ারের লোক, মানে খাতিরের লোক হোক, বা কোনো ঋত্বিক দাদাই হোক, বা যাজক হোক, যেই হোক, দেবেন না কিন্তু। বাড়ি থেকে ইষ্টভীতি নিতে আসলে দেবেন না। এটা কিন্তু আচার্য পরম্পরা সে কথা আমাদের বলেননি যে বাড়ি থেকে ইষ্টভীতি নেওয়া, সে কথা তিনি বলেননি। তাহলে আমাকে নিজে পায়ে হেঁটে সবার প্রথমে দেখতে হবে উপযোজনা কেন্দ্র, তারপরে দেখতে হবে যে আমার ধারে কাছে কোনটা আছে, উপযোজনা কেন্দ্র না মন্দির। সেখানে গিয়ে আমাকে তিরিশ দিনের দিন ইষ্টভীতিটা নিজে হাতে পাঠিয়ে দিয়ে আসতে হবে। বাড়ি থেকে এসে নিয়ে গেল, সেটা কিন্তু করবেন না। তাহলে আচার্যের কথাটা কিন্তু আমি প্রতিপালন করলাম না, আমি আমার নিজের খেয়ালটা খেয়াল মতন চলার চেষ্টা করলাম। তাতে কী হবে নিটফল, আমি কি ভালো পাবো না খারাপ পাবো, সেটা বিচার বিবেচনা করার মতন সকলেরই বোধগম্য আছে, ভেবে দেখবেন কথাগুলো। এই বিষয়ের উপরে বলার চেষ্টা করলাম।
আবারও বলি, আপনারা যেভাবে এই ইউটিউব চ্যানেলের আপনাদের ভিডিওগুলো ভালো লাগে বলেই আপনার পাশে থেকে যেভাবে সহযোগিতা করছেন, এর থেকেও বেশি আপনারা সহযোগিতা করবেন। এই চ্যানেলটিকে সকলের মধ্যে আপনারা শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এই বলে এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।
এবং এই ধরনের ইষ্ট প্রসঙ্গ ও ঠাকুরের আলোচনামূলক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করুন। ভালো থাকবেন, জয় গুরু।